শুভেচ্ছা সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই ঘূর্ণিঝড়ের দিনে আমরা পতেঙ্গা সি বিচে আসলাম ঘূর্ণিঝড় দেখার জন্য। আসলে ঘূর্ণিঝড় দেখার জন্য না, ঠিক চলে আসলাম এরকম একটা ওয়েদার, কুল মিষ্টি ওয়েদার, চলে আসলাম আসলে পতেঙ্গার কী অবস্থা দেখার জন্য। আর ভেবেছিলাম মানুষ কম থাকবে তাই চলে আসছি, কিন্তু এখানে আসে দেখতেছি আসলে মানুষ, এত মানুষ কোত্থেকে আসছে নিজেও জানি না। সবাই মেবি আমার মতো ঘূর্ণিঝড় দেখতে আসছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ, এরকম একটা অবস্থা। দেখেন পতেঙ্গাতে আসলে আবহাওয়া অধিদপ্তর কী ধরনের বলছে আমি ঠিক জানি না। 10 নম্বর বিপদ সংকেত বললো, 8 নম্বর বললো, কিন্তু এখানে কিন্তু কোনো কিছুই নেই, পুরা একদম সব স্বাভাবিক। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এখানে আসলে তেমন ঘূর্ণিঝড়ের কোনো লক্ষণই নেই। সবাই ঘুরছে ফিরছে, মজা করছে ওরকম। এমনি ওয়েদারটা একটু কুল ছিল, প্লাস আর এখানে একটু গুড়ি গুড়ি বৃষ্টি আর প্রচণ্ড বাতাস ছিল, প্রচণ্ড বাতাস। কিছুক্ষণ পর পরে মাইকিং করতেছে উঠে যাওয়ার জন্য। ভিডিওটি দেখে যারা মজা পাচ্ছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভালো লাগলে আরও মজার মজার অনেক ভিডিও আছে আমার YouTube চ্যানেলে, আশা করছি দেখে আসবেন। দূরে মেঘগুলো দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে আছে, মনে হচ্ছে এখনই টর্নেডো শুরু হয়ে যাবে, ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে। আসলে কিন্তু ঠিক তা না, প্রচণ্ড মেঘ, প্রচণ্ড, দেখেন মনে হচ্ছে সাগর থেকে পানি নিচ্ছে। সবাইকে মাইকিং করে নিচে না নামার জন্য অনুরোধ করতেছে, কিন্তু পর্যটকরা কে মানে কে শোনে কার কথা, সবাই নিচে যাচ্ছে পানিতে। অবশ্য সবার কথা বলে লাভ নাই, আমিও নিচে নেমেছি কিছুক্ষণ।
মানুষ অনেক নেমেছে, অনেক পানিতে অনেকগুলো মানুষ, কাউকে বলে আসলে শোনানো যাচ্ছে না, সবাই নামছে। দূরে অনেক সারি সারি জাহাজগুলো নোঙর করে রেখেছে। আসলে ঘূর্ণিঝড়ের জন্য তাদেরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে, তাই হয়তো লঞ্চগুলো ছাড়ছে না, আর বড় বড় জাহাজগুলো ওখানেই নোঙর করে রাখছে। কে শুনে কার কথা, কেউ শুনছে না, কারো কথাই শুনছে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি পুরো দেখার জন্য। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।